Welcome Foodmania of আলমগীরের দর্শকবৃন্দ। আছি ভিয়েতনামের হোচিমিন সিটিতে। আজকের দিনটা হচ্ছে eight March two thousand twenty four এবং খাবার দাবার খাচ্ছি। খাবার দাবার খাওয়া এটা আমার একটা প্যাশন। নতুন নতুন খাবার খেতে ভালো লাগে। সেই খাবারগুলো খেতে অনেক সময় সুস্বাদু হয়, অনেক সময় বিস্বাদ হয়, ভালো লাগে না। তারপরেও আমি নতুন খাবার খাই, এক্সপেরিয়েন্সটা শেয়ার করি আপনাদের কাছে। এটা মনে হয়েছে যে আমার একটা কর্তব্য, আমি কেমন সমস্ত খাবার টেস্ট করে আপনাদেরকে জানাবো। ভবিষ্যতে আপনাদেরও সুযোগ আসলে আপনারাও এরকম খাবার দাবার খেতে যাতে আগ্রহী হন। তো খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আর খাবার আমাদের জিভের জন্য রসনা তৃপ্তি করে। তো সেই জন্য আমি বিভিন্ন খাবার খাই। তো এখন আমি যে খাবারটা খাবো সেটা হচ্ছে bakedbean. Bakedbean এখন আমি এই খাবারটা খাবো, bakedbean. তো আপনারা বিন তো দেখেছেন, এটা হচ্ছে bakedbean. Bakedbean এই এটা কেমন খেতে আমি সেটা আপনাদের সামনে শেয়ার করব খেয়ে। bakedbean ভালো খেতে, খাচ্ছি bakedbean. Bakedbean খেলাম খেলাম bakedbean. সো খেলাম আমি, শেয়ার করলাম আপনাদের সামনে কেমন খেতে এটা, আপনারাও শেয়ার করবেন। ভালো লাগলে সে লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। অন্যকে দেখানোর হলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর Foodmania of Alamgir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিওগুলো যে দেখেন, আপনাদের খাওয়া হয় না, তারপরেও আপনারা দেখছেন এই জিনিসটা সাপোর্ট করার জন্য আমাকে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you. So আজকের মতো এটুকুই, গুড বাই।